নমস্কার বন্ধুরা, ছোট্ট একটি আপডেট। আপনারা অনেকেই একটা বিষয়ে জানতে চাইছেন যে পশ্চিমবঙ্গ সরকারের জয় বাংলা পেনশন প্রকল্পের আন্ডারে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই যে প্রকল্পগুলো রয়েছে, যেই প্রকল্পে প্রতি মাসে মাসে আপনাদেরকে টাকা দেওয়া হয়ে থাকে এক হাজার টাকা করে ভাতা, তো সেই ভাতার টাকা এই সেপ্টেম্বর মাসে কবে পাবেন? আজকে আপনার সেপ্টেম্বর মাসের ন তারিখ হয়ে গিয়েছে, এখনও কিন্তু আপনারা অনেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি। তো সে বিষয়ে চিন্তিত রয়েছেন যে কবে আপনাদের বৃদ্ধ ভাতার টাকা, প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতার টাকাগুলো ঢুকবে। তো সে বিষয়টা আজকে জানাচ্ছি। দেখুন, তো ছোট্ট আপডেট, বেশি ভিডিওটা বড় করব না। তো যেটা সূত্র মারফত খবর যে কাল সোমবার, কাল সোমবার থেকে কিন্তু টাকা লট অনুযায়ী ছাড়া শুরু হচ্ছে এই জয় বাংলা পেনশন প্রকল্পের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জয় তপশিলি বন্ধু প্রকল্পের এক হাজার টাকা করে। এবার হয়তো কালকে সবার টাকা ঢুকবে না, কারণ একদিনে সবার টাকা কিন্তু দেওয়া হয় না বা একদিনে সবার ব্যাংকে টাকা কিন্তু ঢোকে না। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা ধাপে ধাপে ছাড়া হয়। সেক্ষেত্রে কাল সোমবার কিছু সংখ্যক উপভোক্তা টাকা পাবেন, তার পরবর্তী লটের টাকা তারপরে আবার যখন ছাড়া হবে তখন আপনারা পেতে থাকবেন। তবে কাল থেকে যখনই টাকা ছাড়া শুরু হবে, আশা করা যায় আপনারা এই মাসের পনেরো তারিখের মধ্যে সকলেই কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার এক হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এটাই ছিল ছোট্ট আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন।